ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, আপনার প্রশ্ন হচ্ছে যে রমজানের সিয়াম না রাখা বিভিন্ন অজুহাতে, এমনিতে যদি নাকি বাস্তব অসুস্থ হয়, এটা তো কোরআনে বলা আছে, ফামান কানা মিনকুম মারিজান আও আলা সাফারিন ফাইদাতুম মিন আইয়ামিন উখার। তোমাদের কেউ যদি অসুস্থ হয় বা সফরে থাকে, সিয়াম রাখার কোনো তার সামর্থ্য নাই, তাহলে সে অন্য সময় এটা কাজ আদায় করবে, এটা তো আল্লাহ তাআলার পক্ষ থেকেই আছে। আর একটা হচ্ছে যে এমন হালকা ধরনের অসুস্থতা রাখলে রাখতে পারে, তারপর যদি না রাখে তাহলে সে গুনাহগার হবে অবশ্যই। তো আরেকটা বিষয় হচ্ছে যারা সিয়ামে রাখে না, তো তাদের সাজা সম্পর্কে অবশ্যই হাদিসের মধ্যে বর্ণনা করা আছে, ইন্নাল ফিতরা ফি নাহারি রমজান মিন আগলাজি যুনুব ওয়া আকবারিল কাবায়ের। রমজানের দিনে সিয়াম না রাখা এটা হচ্ছে যে বড় ধরনের শক্ত গুনাহ। ওয়াকাদ সাবাতা ফীহি মিনাল ওয়াঈদ মা ইয়াফরিয়াল আকবাদ ওয়া ইয়াকদিল মাদাজি, যে যারা ইচ্ছাকৃত রমজানের রোজা ভেঙে ফেলে অথবা রোজা রাখেই নাই, তাদের ভয়াবহ পরিস্থিতি সম্পর্কে একটা হাদিস আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাইনা আনা নাইমুন আতানি রাজুলানি ফাআখাযা বি দাবঈ ফাআতায়া বি জাবালান ওয়ারা ফাকালা ইসআদ ফাকুলতু ইন্নী লা উতীকুহু ফাকালা ইন্না সানুসাহহিলুহু লাক। যা হোক, লম্বা হাদিস। এই হাদিসের মধ্যে বলতেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি একসময় ঘুমন্ত অবস্থা ছিলাম, দুই ব্যক্তি এসে আমার দুই হাত ধরে আমাকে একটা পাহাড়ের উপর দিকে নিয়ে গেলেন। পাহাড়ের দিকে নিয়ে যাই আমাকে বললেন তুমি উঠো। আমি বললাম যে এত উঁচু পাহাড়ে তো আমার উঠার সামর্থ্য নাই। তখন তারা বললেন যে আমরা তোমাকে সহযোগিতা করব। ফাসাইতু হাত্তা ইজা কুনতু ফি সাওয়াইল জাবাল ইজান বিআসওয়াতিন শাদীদাহ। যখন আমি তাদের সহায়তা নিয়ে উপরে উঠলাম, তখন পাহাড়ের চূড়ায় উঠার পর বিকট শব্দ আমার কানে আসলো। কুলতু মা হাযিহিল আসওয়াত, আমি বললাম এই আওয়াজ কিসের? ক্বালু হাযা আওয়াউ আহলিন নার সুম্মা ইনতালাকা বি ফাইযা আনা বিকাউমিন মুআল্লাকিনা বিআরাকিবিহিম মুশাক্কাকাতুন আশদাকাহুম তাসিলু আশদাকুহুম দমান।
আমি বললাম, এই বিকট শব্দ কিসের? তখন বললেন ফেরেশতারা যে এটা হচ্ছে জাহান্নামী মানুষ যারা আছে তাদের চিৎকার। তখন তারা আমাকে নিয়ে গেলেন। আমি এমন এক সম্প্রদায়ের কাছে উপস্থিত হইলাম যাদের টাকনুতে বেঁধে উপরের দিকে লটকানো আছে, অর্থাৎ পা উপরে মাথা নিচের দিকে। তারপরে তাদের যে গালের চুয়াল আছে এটা একেবারে ফাটা, অর্থাৎ মনে করেন দুই পাশে কিছু দিক কেটে দেওয়ার পরে গালের থেকে রক্ত বাইর হইতেছে। তাসিল ওয়াজদাকুহুম দামান, তাদের দুই গালের দুই পাশ দিয়া রক্ত প্রবাহিত হচ্ছে। কল কুলতু মান হাউলাই, আমি ফেরেশতাদেরকে বললাম এই সাজা ভোগকারী কারা, এই শাস্তি ভোগকারী কারা? কলা আল্লাযীনা ইফতিরুনা ক্বাবলা তাহিল্লাতি সাওমিহিম, এরা হচ্ছে ওই সমস্ত অপরাধী যারা তাদের সিয়াম রোজা ভঙ্গ হওয়ার আগেই তারা কি করে ফেলে, ইফতার করে ফেলে, রোজা ভেঙে ফেলে। তাইলে যারা রোজা রেখে রোজা ভঙ্গ করে দেয় তাদের কি পরিমাণ সাজা, যে তাদের পায়ে গোসাতে এই টাকনুতে রশি লাগাইয়া উপরের দিকে লটকাইয়া মাথা নিচের দিকে থাকবে, তাদের গাল ছিঁড়ে ফেলা হবে, যার থেকে রক্ত প্রবাহিত হইতে থাকবে। কত ডেঞ্জারাস শাস্তি তাদেরকে দেওয়া হবে, নাউজুবিল্লাহ মিন জালিক। এই হাদিসটি ইমাম হাকিম সহিহ হিসেবে উল্লেখ করছেন এবং ইমাম যাহাবিও এবং আলবানী রহমতুল্লাহ আলাইহি সহিহ তারহিবের মধ্যেও তারগিবের মধ্যেও এই হাদিসটাকে সহিহ হিসেবে উল্লেখ করছেন। তাইলে যারা রোজা রাখিয়া ভাঙি ফেলে তাদের যদি এই পরিমাণ শাস্তি হইতে পারে, যারা নাই রাখে তাহলে তাদের কি পরিমাণ শাস্তি হইতে পারে, আলিয়াজুবিল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে যে সিয়ামের গুরুত্ব বুঝে, রোজার গুরুত্ব বুঝে এই ফরজ দায়িত্ব গুরুত্বের সাথে আদায় করার তৌফিক দান করেন। ইমাম হাফেজ যাহাবী রহমতুল্লাহ আলাইহি বলেন, ওয়াইন্দাল মুমিনিন মুকাররারুন মান তারাকা সামা রমাদানা বেলা উযরিন বেলা মারজিন ওয়ালা গারজিন ফাইন্নাহু শাররুম মিনাজ জানি। বলতেছেন যারা বিনা ওজরে রমজানের রোজা তরক করে রাখে না তারা নিকৃষ্ট হবে জানাকাত থেকে, নাউজুবিল্লাহ। তারপর যারা মদ পান করে তাদের থেকে, নাউজুবিল্লাহ। বাল ইয়াশুকুনা ফি ইসলামি, বরং এই ইসলামিক বিদ্বানগণ তাদের ইসলামের ব্যাপারে সন্দেহ পোষণ করে, তারা কি মুসলমান কি মুসলমান না। তো খুব ভয়াবহ অবস্থা। তাই আল্লাহ তাবারক ওয়া তাআলার গুরুত্বপূর্ণ এই ফরজ দায়িত্ব আমরা আদায় করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। বাকি আল্লাহ আলাম। আসসালামু আলাইকুম।